প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে আমি কমেন্ট পাই, স্যাম ভাই আমার বাজেট 30,000-এর আশেপাশে বা 30,000-এরও নিচে, সেক্ষেত্রে আমি কোন স্মার্টফোনটা রাইট now choice করতে পারি? আমি বলবো রাইট now আপনি এই ডিভাইসটা একবার একটু দেখতেই পারেন। কথা বলছিলাম iQoo Z9 নিয়ে। Z9 এটা রিভিউ তো স্যাম ভাই আরও 8 মাস আগে দিয়েছিলেন, দিয়েছিলাম, ওইটার এটা আলাদা, ওইটা ছিল ডাইমেনসিটি এডিশন, এটা Snapdragon Edition. ব্যাপারটা কি হলো? ব্যাপারটা এরকম হলো, এটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন এবং এই Z9 Chinese এইটা কিন্তু যদি কম্পেয়ার করেন ওই আগেরটার সাথে তাহলে অনেকটা এগিয়ে আছে। ওইটার যে ভিডিও আমরা দিয়েছিলাম, আমরা তারপর আরও বেশ কিছু বড় বড় চ্যানেল থেকেও আসছিল, সবাই কিন্তু ওটা বেশ ভালোভাবে রিকমেন্ড করছিল এবং খুব দারুণ একটা ফোন হিসেবে বলছিল। বাট যখন এইটা তার চাইতেও কিছুটা এগিয়ে থাকে আরও কিছুটা কম দামে, তখন কেমন হয়? দারুণ হয় নিশ্চয়ই। Z9 আপনারা রাইট now পেয়ে যাবেন কিন্তু তাহামটেকে, তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্কে। চাইনিজ ভ্যারিয়েন্টের ডিভাইসগুলো সহ বর্তমান সময়ের ফ্ল্যাগশিপ, কম দামি ফোন সব কিছুই অ্যাভেলেবেল আছে তাদের শপে। ভিডিও ডেসক্রিপশনে তাহামটেকের ইনফরমেশন মেনশন করা থাকলো। আর এটার প্রাইস রাইট now রয়েছে অ্যারাউন্ড 29K। তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন যারা নিতে চাচ্ছেন। অলরাইট, ডিজাইন, সেখানে আমরা অলমোস্ট সিমিলারিটিসই দেখছি। আইকিউর বেশ কিছু ফোন এরকম ডিজাইনই আসছে। এটা পার্সোনালি আমার কাছে খুব যে ভালো লাগছে এমন না, তবে ডিজাইনের ব্যাপারটা যার যার নিজস্ব। বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, ফোনটা খুব বেশি মোটা না, হালকা ওয়েট ব্যালেন্সের দিক থেকে সামনের দিকটা একটু বেশি ভারী মনে হচ্ছে আমার কাছে আর কি। আর এটা রিয়ার প্যানেলটাও কিন্তু প্লাস্টিকেই তৈরি, সাদা কালার ভ্যারিয়েন্ট আমরা পেয়েছি, যেটার উপরে হালকা পাতলা স্মাচেস বসে। কেস টেস ব্যবহার করলে বোধহয় ভালো হবে। IP64 rating রয়েছে। এখনকার দিনে তো আমরা IP67, 68, 69 এ সমস্ত দেখে অভ্যস্ত, সেই জায়গায় একটু পিছিয়ে আছে, স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা বাদে বাকি প্রয়োজনীয় পোর্শন বাটন সব কিছুই আছে। রয়েছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। পজিশনটা আমার হাত অনুযায়ী একটু নিচ দিকে লাগছে, এটা একুরেট এবং মোটামুটি ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে আর কি প্রতিবারই। এই ফোনটার ডিসপ্লে সেকশনে এসে কিন্তু আমরা অবশ্যই Z9 যেটা আগের ভার্সন ছিল সেটা থেকে এগিয়ে থাকতে দেখব। যেমন এখানে আমরা 144 হার্টজ হাই রিফ্রেশের দেখছি। এটার সাইজ হলো 6.78 ইঞ্চ, যার চিন বেজেল কিন্তু বেশ ন্যারোই বলা যেতে পারে। লোয়ার চিনটা হালকা মোটা, খুব ভালো করে খেয়াল করলে সেটা আপনার হয়তো চোখে বাঁধবে। এবং এই অ্যামোলেড প্যানেলটা 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে, HDR support রয়েছে কিন্তু 4500 নিটস পিক ব্রাইটনেস। তার মানে আপনি ধরে নিতে পারেন আউটডোরে এটা 1250 নিটসের আশেপাশে অবশ্যই আপনাকে দিবে, যেটা ডিরেক্ট সানলাইটেও দেখার জন্য খুব ভালোভাবেই উপযোগী। আর ইনডোরেতে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। এটা টাচ রেসপন্স ভালো, রেজুলেশনও ভালো আছে, 1.5K resolution, যেটা আমি মনে করি এই প্রাইস পয়েন্টের জন্য ভালো ডিল। এবং এই ডিসপ্লেটাও আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু এটা কালার রিপ্রোডাকশন ভালো, একেবারে ন্যাচারাল কালার এটা ঠিক দিচ্ছে না, একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, তো যে কোনো কিছু দেখতে ভালো লাগে, বিশেষ করে গেমিং টাইমে বা যারা মিডিয়া কনজামশন করেন, ভিডিও টিডিও দেখেন প্রচুর, তাদের কাছে আমার মনে হয় এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো লাগার কথা। আমরা টাচ রেসপন্সে কোনো প্রবলেম পাইনি, আবার কোনো ধরনের শিফটিং ইস্যু বা গ্রিন টিন্ট ব্লু টিন্ট এ জাতীয় প্রবলেম ফেস করিনি। বাট আমি না জানতে পারিনি এতে কি প্রোটেকশন রয়েছে, না কিছু হয়নি, তো এই কাজকে করতে চাই না আর কি।
সো আপনারা একটা স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করবেন, গ্লাস প্রোটেক্টর, সেক্ষেত্রে এটা আরেকটু প্রোটেক্টিভ থাকবে ডেফিনেটলি। আমরা ইউটিউবে 60 FPS এর HDR content play করে দেখছিলাম, প্লেব্যাকে কোনো ইস্যু পাইনি, এটাতে ঠিকঠাকভাবে রেজাল্ট দিচ্ছে, সুন্দরভাবে প্লে হচ্ছে। আর হ্যাঁ, ওয়াইডভাইন L1 এরও সাপোর্ট রয়েছে এই ডিসপ্লেতে। তো সব কিছু মিলে আমার মনে হয় যদি 29,000 টাকায় কিনেন তাহলে এই ডিসপ্লেটা নিয়ে কেউ অসন্তুষ্ট হচ্ছেন না। এখন গ্রিন লাইনের একটা প্রশ্ন থেকেই যায়, ওটা আমারও রয়েছে আর কি। এখন আমি জানি না আসলে কীভাবে ওই জায়গায়, সেটা ভবিষ্যতেই জানা যাবে। তবে যে জায়গাটা এই স্মার্টফোনকে আগের Z9 থেকে আলাদা করে ফেলছে তাহলে এর পারফরমেন্স সেকশন। এটাতে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7 Gen 3, যা 4nm এর একটি SoC, এবং ফোনটার অপারেটিং সিস্টেমে রয়েছে OriginOS 4 based on Android 14। আপডেটের প্রসঙ্গে বলতে গেলে আপডেটের ব্যাপারটা আমি 100 শিওর না, তবে আশা করা যায় 2 থেকে 3 বছরের মেজর আপডেট আপনারা এতে পেয়ে যাবেন, যেটা নর্মালি আইকিউর ফোনে আমরা দেখে থাকি আর কি। এই ফোনটা বেশ কয়েকটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়। র্যামের দিকে দুইটা ভ্যারিয়েন্ট, 12 এবং 8 GB, 128 GB, 256 এবং 512 জিবিতে স্টোরেজ ভ্যারিয়েন্ট পাওয়া যায়। Storage type UFS 2.2। এই জায়গাটায় অবশ্যই কমতি আছে। আমরা এই সময় দাঁড়িয়ে যখন কিনা 30,000-এর আশেপাশে একটা ডিভাইস কিনছি, তখন আশা করবো এর চাইতে উপরের কিছু। স্টোরেজ টাইপটা একটু কমতেই হয়ে গেছে। আমরা রিড স্পিড টেস্ট করে দেখছিলাম 2.2 হিসাবে সেটা ঠিক আছে, ওকে আছে, বাট আমাদের এক্সপেকটেশন আরও একটু বেশি ছিল আসলে। আর এতে কিন্তু আলাদা করে আপনি মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ পাচ্ছেন না, সুতরাং আপনার কোন ভ্যারিয়েন্টটা দরকার আগেই ডিসাইড করে নেবেন। আমরা আগের যে iQoo Z9 রিভিউটা দিয়েছিলাম ওইটাতে কিন্তু মিডিয়াটেকের প্রসেসর ছিল 7200, ডাইমেনসিটি 7200। তো যদি কিনা আমরা স্ন্যাপড্রাগনকে ওর সাথে কম্পেয়ার করি তাহলে স্ন্যাপড্রাগন 7 Gen 3 সে কিন্তু বেশ কিছুটা এগিয়ে আছে, এবং সেটা হয়তো আপনার আনটুটু বেঞ্চমার্ক স্কোর দেখছেন বা আসলে রেগুলার ইউসেজেও টের পাবেন সেটা। আর সত্যি বলতে এই প্রসেসরটা বেশ স্ট্যাবল একটা প্রসেসর, যেটা খুব বেশি হিট জেনারেট করে না। এই ফোনটা মোটেই গরম হচ্ছিল না, মানে হালকা ওয়ার্ম হয়, যেটাকে কোনোভাবেই হিটিং ইস্যুর পর্যায়ে ফেলানো যাবে না, একেবারেই নর্মালভাবে গরম হচ্ছে এটা। তবে চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনে বেশ কিছু দোষও আছে, সেটা আপনারা জানেন, যেমন প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার থাকে। এই ফোনের সাথে আমরা পেয়েছি, এমনকি যে শ্যুট করছিলাম এর মাঝেই নোটিফিকেশন আসছিল। তো ওই অ্যাপগুলো আপনার প্রয়োজন না হলে আনইনস্টল করে নেবেন। আনইনস্টল করে নিলে দেখবেন যে ওই অ্যাপগুলো আর নোটিফিকেশন পাঠাতে পারবে না, বা ব্যাকগ্রাউন্ডে ব্যাটারিও কিল করবে না। অনেক সময় রান করে রাখি কিছু অ্যাপ, এগুলো ফেলে দিলে একটু ক্লিন ভাইব পাওয়া যায় আর কি। তবে GSM service বা ম্যাপ কিংবা OTP এই জাতীয় প্রবলেম ফেস করিনি। ব্যাংকিং অ্যাপ সবগুলো কিন্তু এতে ঠিকঠাকভাবে রান করতে পারছে এবং সেগুলো একদমই ঠিকঠাকভাবে চলছে এই ডিভাইসটিতে। একটা মোটামুটি হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইসে যে ধরনের পারফরমেন্স আমরা আশা করি এই ডিভাইসটা ওইটুকু ডেলিভার করতে পারছে। আপনি যদি কিনা হেভি টাস্কিং করে থাকেন, প্রচুর মাল্টিটাস্কিংয়ে কাজ করা হয়, তাহলে একটু আপনি বেশি র্যাম ভ্যারিয়েন্ট এটা চয়েস করতে পারেন 12 GB, but regular usage সেক্ষেত্রে আমার মনে হয় 8 GB র্যামটা গুড এনাফ হবে আপনার জন্য। গেমিং টেস্টের জন্য পাবজি রান করছিলাম আমরা, HDR এক্সট্রিমে প্লে করা যায় এই ডিভাইসে এবং আলট্রা HDR আলট্রাতেও প্লে করা যায়। তবে ফ্রেম রেট খুব একটা ওঠানামা করতে দেখিনি এখানে, আর ফোনটাও ওভারহিট হতে দেখিনি। সর্বোচ্চ আমরা দেখছিলাম 38 ডিগ্রি পর্যন্ত আসছে, যেটা খুবই ন্যাচারাল ছিল। আর এই ফোনের পারফরমেন্স বেশ ভালো ছিল, স্মুথ রেজাল্ট দিচ্ছিল। একদম অ্যাকশন মোমেন্টে গিয়ে দু একবার ফ্রেম রেটটা ওঠানামা করতে দেখেছি, কিন্তু ল্যাগ স্টার্টারের দেখা আমি সেখানেও পাইনি।
আবার যখন কিনা আমরা গেনশিন ইম্প্যাক্ট ট্রাই করি কাস্টম গ্রাফিক্স 60 FPS-এ, দেখলাম এই স্মার্টফোনটা ভালোই পুশ করতে পারছে, বাট একেবারে স্টেবলভাবে ফ্রেম রেটটা ধরে রাখতে পারছিল না, এখানে কিছুটা ওঠানামা ছিল, কিন্তু কখনো কোনো বড় ল্যাগ বা হিকাপের দেখা আমি পাইনি। অন্যদিকে আবার এতে ট্রাই করলাম অ্যাসফল্ট 9, সেই গেমটাও কিন্তু খুব স্মুথলি রান হচ্ছিল এই ডিভাইসটাতে, এবং এখানেও কোনো ধরনের স্মুথনেসের ঘাটতি বা হিটিং ইস্যু আমরা পাইনি। এটার কুলিং সিস্টেমটা বেশ ভালোভাবে একটা রেজাল্ট দিচ্ছে, এমনকি আমার মনে হয় এর প্রসেসরটা খুব বেশি ওভারহিটও হয় না আসলে। আমার মনে হয় 29,000-ও যদি আপনি কিনেন, এই ডিভাইসটার পারফরমেন্স নিয়ে আপনি মোটে অসন্তুষ্ট হচ্ছেন না। তবে ক্যামেরার কি অবস্থা? আইকিউর এই জাতীয় ডিভাইসগুলোর ক্যামেরা খুব একটা আহামরি আমরা দেখি না। এইটার রিয়ারে আমরা দুইটা শুটার দেখছি, 50 মেগাপিক্সেল মেইন শুটার, যেটা সনির সেন্সর IMX882, but পরবর্তী শুটার 2 মেগাপিক্সেলের ডেপথ। এটা কোনো কথা? এখানে একটা আলট্রাওয়াইড আমি অবশ্যই মিস করছি। এই যে সেট আপ অনুযায়ী যদি বলি 28,000 টাকা সেট আপ এখানে খারাপ করছে, ক্যামেরায় কমতি আছে। এখন মেইন যে ক্যামেরাটা 50 মেগাপিক্সেল, এটা মোটামুটি একটু লাইট হাংরি টাইপের, যদি ভালো লাইট দিয়ে দেওয়া যায় ডে লাইট কন্ডিশনে আপনি শার্পনেস ডিটেল মোটামুটি ভালোই পাবেন, বা ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলে কিন্তু একটু পিছিয়ে আছে, যেটা আরও বেশি ওয়াইডার হওয়া উচিত ছিল এই প্রাইস পয়েন্টের একটা ফোন অনুযায়ী। কালারের অ্যাকুরেসির বেলায় এটা একদম অ্যাকুরেট কালার দেয় না, একটু ভাইব্রেন্টও না, একটু স্যাচুরেটেডের দিকে নিয়ে প্রেজেন্ট করছে। এমনকি এখানে আমরা একটু কন্ট্রাস্টের পরিমাণও কিছু কিছু জায়গায় বেশি পেয়েছি। হেভি হাইলাইট টাইলাইট সেই জায়গাগুলো কন্ট্রোল করতে গিয়ে একটু প্যারা খায় এই ডিভাইসটা, মানে এক্সপোজার ব্যালেন্স একটু ইস্যু আছে। আবার লো লাইটেও কিন্তু খুব আহামরি রেজাল্ট দিতে পারেনি সে। একটু স্টাডি হাতে তুলতে পারলে আপনি মোটামুটি ধরুন 10টা ক্লিকের মধ্যে প্রায় 6-7টা ব্যবহারের উপযোগী পেয়ে যাবেন আর কি। তবে ছবিতে যদি কোনো হিউম্যান ফেস চলে আসে, বাই ডিফল্টভাবে উনি সেটাকে একটু স্মুথ করে দেয়, মানে মানুষ আসলে পরে স্কিনটা একটু স্মুথ করে দেয়, যে জিনিসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি, এবং কালারটাও তখন একটু শিফট করে, বেশি ওয়ার্মের দিকে নিয়ে নেয়। আর পোর্ট্রেট মোডে গিয়ে আমরা দেখছি এই ফোনটাতে আপনারা 2xও পোর্ট্রেট নিতে পারবেন। 2x এর পোর্ট্রেটগুলো একটু সফট লাগতে পারে, বাট সেটা দেখতে কিন্তু আবার সুন্দর। কিন্তু এখানেও আমরা 1x 2x both দুটোর ক্ষেত্রেই দেখছিলাম স্কিনটা আরও বেশি মনে হয় একটু সফট করে প্রেজেন্ট করছে, যে জিনিসটা মনে হয় ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো লাগবে না। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আপনি যদি একটু কমিয়ে রাখেন অ্যাপারচার থেকে, সেক্ষেত্রে ছবিগুলো আরও কিছুটা ন্যাচারাল মনে হয় আর কি, বরং সেটাই বোধহয় বেশি ভালো লাগবে। তবে সত্যি বলতে আমি আবারও আলট্রাওয়াইড মিস করছি এই জায়গায়। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 16 মেগাপিক্সেলের, এখানেও একই বিষয় লক্ষণীয় ছিল, বেশ কিছুটা সফট করে প্রেজেন্ট করছে, বিশেষ করে ফেসকে প্রায়োরিটি দেয় বোঝা যায়, কিন্তু অনেকটাই সফট মনে হয়, সেটা ইনডোর আউটডোর আপনি যে কোনো লাইটিং কন্ডিশনেই বলেন না কেন। ওভারঅল এটার ক্যামেরাতে ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। এখন যদি কম্পেয়ার করে বলেন iQoo Z9 যেটা ছিল, তাহলে আসলে এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ এই ফোনটা আমার হাতে নেই। তবে আমার মনে হয় প্রায় সিমিলার টাইপের একটা রেজাল্ট আপনারা পাবেন আর কি।
আর এই ফোনটায় ভিডিও রেকর্ড করা যাবে কিন্তু সর্বোচ্চ 4K 30 FPS-এ। ভিডিওতে কিছুটা জিটারিং আমরা লক্ষ্য করেছি এবং এক্সপোজারেও কিছুটা ইস্যু আছে, বিশেষ করে হাইলাইট এরিয়াতে।
বাট ভাই সন্তুষ্ট করবে এর ব্যাটারি। এই ফোনটা খুব বেশি মোটা না, বেশ পাতলাই, 6000 mAh এর ব্যাটারি নিয়ে আসছে কিন্তু তারপরেও। আর এটার বক্স আপনি পেয়ে যাবেন 80 ওয়াটের চার্জার, সেই কম্বো খারাপ না। এই ফোন যদি আপনি একদম লাইট ইউজার হয়ে থাকেন, খুব সহজেই বলতে পারে আপনি 2 দিন চালাতে পারবেন। হেভি ইউজার হয়ে থাকলেও একদিন প্লাস টাইম ইজিলি ব্যবহার করা যায়। আমাদের টেস্টিং পিরিয়ডে আমরা দেখছিলাম এটা 8 ঘন্টা প্লাস টাইম এসুরি দিচ্ছে হেভি টেস্টিংয়েও, যেটা কিন্তু মোটেই কম না। হ্যাপটিক ফিডব্যাকটা খুব একটা টাইট মনে হয়নি, ওইটা এই বাজেটের ফোনের মতোই একটা ফিল দিছে আর কি, এটা আরেকটু টাইট হওয়া উচিত ছিল। স্টেরিও স্পিকার আছে, এই জায়গাটা আবার ভালো করছে এবং সাউন্ড কোয়ালিটি ভালো। আসলে ফুল ভলিউমে এটা কোনো ডিস্টরশনও দেয় না এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে, যদিও এইটা একটু বেশি লাউড, ওটা মানা যায়। ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, কথা বলার জন্য ভালো, ওই জায়গায় সমস্যা নেই। নেটওয়ার্ক রিসিপশনে কোনো প্রবলেম পাইনি বোথ কানেকশনে। অনেক চাইনিজ ফোনে নাকি অনেকেই ফেস করছেন, এমনকি আইকিউর ডিভাইসেও নেটওয়ার্ক ইস্যু ফেস করছেন, বাট এই ডিভাইসটাতে আমরা নেটওয়ার্কজনিত প্রবলেম ফেস করিনি। এই ফোনটার ডাউনগ্রেডের জায়গা কোথায় কোথায় জানেন? এটাতে UFS 2.2 রয়েছে, এই জায়গাটা অবশ্যই কমতির মধ্যে থাকে। তারপরে এটার ক্যামেরাতে আর ইমপ্রুভমেন্টের সুযোগ থাকতো, অথবা মেইন ক্যামেরা যা দিয়েছে তো দিয়েছে, একটা আলট্রাওয়াইড থাকলে আমি এটা নিয়েও খুব একটা কমপ্লেন করতাম না। এর বাইরে এই ডিভাইসটার ভালো জায়গার মধ্যে যেমন ধরুন এটাতে কিন্তু আমরা ভালো একটা প্রসেসর দেখছি, ভালো একটা ডিসপ্লে রয়েছে, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ রয়েছে। আমার মনে হয় যারা একটু পারফরমেন্স সেন্ট্রিক, যে ফোনটা গরম টরমও হয় না, একটা ভালো পারফরমেন্স ধরে রাখতে পারে, বাজেট আপনার 30-এর নিচেই, তারা এই ফোনটা একবার দেখতেই পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে iQOO Z9 চায়নার ভার্সনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে।